আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে TABASSUMMOTORS পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এইমাত্র আবারও TABASSUMMOTORS হতে আসলে বিক্রয় বললে ভুল হবে, একই সঙ্গে EXCHANGE করা হলো। সুপ্রিয় বন্ধুগণ, এইমাত্র TABASSUMMOTORS হতে EXCHANGE করা হলো দুই দুইটা MOTORCYCLE গাড়ি একই সঙ্গে। সুপ্রিয় বন্ধুগণ, প্রথমত একটি বিক্রয় আপডেট, দ্বিতীয়ত একটি ক্রয়। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন TABASSUMMOTORS আজকে নতুন আবারও একই সঙ্গে EXCHANGE করা হলো দুইটা MOTORCYCLE গাড়ি।
একটা গাড়ি ক্রয়, একটা গাড়ি বিক্রয়।
সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন T V S company R T R black colour খুবই চমৎকার একটি MOTORCYCLE গাড়ি TABASSUMMOTORS হতে বিক্রয় করা হলো।
এই দাও, এই দাও।
তারই সঙ্গে এইখানে দেখতে পাচ্ছেন বাজাজ আপডেট গাড়িটা ক্রয় করা হলো TABASSUMMOTORS। তো যে ক্রেতা ভাইয়ের কাছ থেকে ক্রয় করা হলো বা যিনি EXCHANGE করলেন, সুপ্রিয় বন্ধুগণ, যার কাছে এই MOTORCYCLE গাড়িটা বিক্রয় করা হলো T V S R T R two V black colour খুবই চমৎকার একটি MOTORCYCLE গাড়ি, তার সঙ্গে আমরা কথা বলবো এবং আমাদের সঙ্গে রয়েছে TABASSUMMOTORS প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, জানতে চাইবো গাড়ির সম্পর্কে। সুপ্রিয় বন্ধুগণ, আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই দেখতে পারতেছি একই সঙ্গে TABASSUMMOTORS হতে একটি গাড়ি ক্রয় এবং আবার বিক্রয় করলেন, মানে EXCHANGE করা হলো TABASSUMMOTORS হতে।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মাত্র আবারও TABASSUMMOTORS হইতে আরেকটা গাড়ি বিক্রয় করলাম আমরা। সুপ্রিয় বন্ধুরা, TABASSUMMOTORS আসলে এক্সচেঞ্জের যেই সুবিধাটা আছে, আজকে সেই সুবিধাটার কথা বাস্তবে আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা দেখতেই পারতেছেন BAJAJPULSAR দুই হাজার বিশের মডেল, এর সাথে আমার এক কাছের খুবই বড় প্রিয় ভাই, তাকে আরটিআর গাড়িটা EXCHANGE করে দিলাম TABASSUMMOTORS হইতে। তো ভাই আসলে আমাদের কাছ থেকে গাড়িটা EXCHANGE করে কতটা খুশি বা হ্যাপি, এটা ভাই নিজের মুখের থেকে শুনবো, আর কি আশায় বিষয়, কোথার থেকে আসছে, তো এ বিষয়ে কিছু আলোচনা করব। ভাই একটু সামনে আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
সুপ্রিয় বন্ধুরা, ভাই আসলে পরিচিত মুখ, তো ভাই কি করে কি আশায় বিষয়ে ভাইয়ের মুখের থেকেই জানবো।
আমি আমার নাম টিপু সুলতান খান, আমি সাংবাদিকতা পেশায় আছি।
ভাই কি নাম আপনার? জি জি, বাসা কোথায় ভাই?
হ্যাঁ, আমার বাসা বোয়ালমারি সোলনা গ্রাম।
জি,
হ্যাঁ, আমি
তো ভাই আপনি তো এই এই গাড়িটা কোথা থেকে কোথা থেকে নিলেন ভাই?
এই গাড়িটা আমি TABASSUMMOTORS, মায়ের দোয়া TABASSUMMOTORS থেকে আমার হাসান ভাইয়ের কাছ থেকে নিলাম।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আপনি যে TABASSUMMOTORS থেকে একটা গাড়ি ক্রয় বা একটা গাড়ি বিক্রয় করলেন বা EXCHANGE করলেন, বাংলা কথাই বলি, তো আসলে আপনি TABASSUMMOTORS থেকে যে EXCHANGE করলেন তাতে আপনি কতটুকু খুশি?
হ্যাঁ হ্যাঁ, EXCHANGE করলাম। হ্যাঁ, আমি আমি সন্তুষ্ট, আমি ফুললি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনি যে আরটিআর টু বি গাড়িটা নিলেন, আপনি কি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ হ্যাপি, কারণ আর টি টু বি আমার চালানোর অভিজ্ঞতা আছে, আমি গাড়িটা খুব ভালোই।
ভাই আপনি যে বাজাজ থেকে যে আরটিআর টু বি গাড়িটা নিলেন, মানে আসলে বুঝলাম না কিছুটা।
হ্যাঁ না, আপনার বাজাজ বলতে পালসার থেকে আমি টু বি চালায়ে অনেক মজা পাইছি।
মানে আপনার আকর্ষণ বেশি এটা, টুবি গাড়িটা একটু ভালো লাগে আপনার বেশি, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার আকর্ষণ বেশি টুবি গাড়িটা আমার কাছে ভালো লাগে এবং টুবি গাড়িটা মানে চালাই আমি ভালো ই পাইছি, কমফোর্ট।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি বাজাজ পালসারটা তো আমাকে দিলেন তাই না, আর টুবিটা তো আমার থেকে নিলেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনার থেকে নিলাম।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি তো আসলে গাড়ির দিক থেকে বা আসলে আমাদের ব্যবহারের দিক থেকে অন্যান্য দিক থেকে সবকিছু মিলায় আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সন্তুষ্ট, মানে ফুললি স্যাটিসফাইড।
যাক আলহামদুলিল্লাহ,
আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান আমাদের হাসান ভাই TABASSUMMOTORS, জয়পাশা বাজার, বোয়ালমারি চলে আসবেন।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আমাদের শোরুমটায় মোটামুটি কি আসলে কাস্টমার আসলে কি মানে যাদের যেটা পছন্দ উপরওয়ালার ইচ্ছে সে সেটা কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। এখানে তো সব মডেলের গাড়ি আছে এবং চিপ রেটেই গাড়ি আছে।
বা আমার আমাদের
এটা এটা
যাক আমার আমাদের আমাদের শোরুমে তো সকল প্রকার গাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব গাড়ি আছে।
যাক ভাই আপনি তো আসলে যেহেতু বাইরগত জেলায় প্রতিদিন প্রতিনিয়তই ঘোরেন তাই না, অন্য অন্য শোরুমের থেকে আমাদের এখানে রেটটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, না রেটটা খুবই চিপ, চিপ রেটে আমি খুব সুন্দর একটা গাড়ি নিতে পারছি, এজন্য আমি খুবই সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো আসলে মানে অন্য অন্য শোরুমেও গেছেন বা দেখছেন বা যাচাই বাছাই করছেন, তো তাদের তুলনায় আমাদের কাছ থেকে আপনি গাড়িটা নিয়ে কতটা হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আমি খুবই হ্যাপি।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপডেট টি কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন TABASSUMMOTORS। Tabassum মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, গুড নাইট, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ। আসলে দেখতে পেলেন TABASSUMMOTORS হতে আজকে একদম আপডেট গাড়ি EXCHANGE করা হলো। সুপ্রিয় বন্ধুগণ, নতুন অন্তে যে কোনো ধরনের MOTORCYCLE গাড়ি ক্রয় বিক্রয় সহ আরও রয়েছে এক্সচেঞ্জের চমৎকার সুবিধা। চলে আসুন TABASSUMMOTORS, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।